আমার জিয়ারে 13 তারিখে একবার অনেক মার ফিরার করছে। বলে আমার গো আমার এমন মার মারছে না, আমি কইছি কে লাগে মারছে? বলে আমার হে বলে বিদেশ গেছে, সুবিধা করতেছে না। ও না আমার হে 5 লাখ টাকা আছে আমার কাছে, আমি গরিব মানুষ করতে তো 5 লাখ টাকা। এরপর তো আমি কইছি জি তাহলে নে 2 লাখ টাকা দে, 3 লাখ টাকা দিয়াতাম না, 2 লাখ টাকা দিছে। আরে বিদেশ যা বলা দিছে বারে হতো আমার জিয়ারে তো হে মানছে না। 13 তারিখে ইচ্ছা মতো না মাইরা 15 তারিখে আমরা জিয়ারে সাইরা মাইরা লাইছে, সাইরা না 15 তারিখে মাইরা সাইরা রুম সুম তালা দিয়া মারছা ওনার লয়া লাশ মাস মাইরা সাইরা এনো এরম সাইদা বাজানো বালুচর কাছাকাছি ঘুমনি লাত্রা চুরি করা এ মারি জ্বালাইছে। আমার হের বাপসা সারা জানাইছে না, কে আমার দেওয়ার বাউরা আছে, আশপাশে সবাই আছে, কেউ জানাইছে না, মাপতে কইছে না, জানাজা দিছে না, হের পাত লাশ দিছে না, আমার বাত লাশ দিছে না। আব্দুল্লাহ খনি, আব্দুল্লাহ খনি আমার যে মারি জ্বালাইছে। আমি
ভাইয়ের নাম আছে সুমন, এরপরে বোনের নাম সুমি, উর্মিলা। এরা সবাই এনে আসছিল। বাইডা বাইডা ইয়া করতেছে, মাথা পানি দেন পানি দেন, পরে আমরা পানি দিছি, ভাইয়ের মাথায় পানি দিছি, বাইরে মরে আদর করতেছি। ভাই আমরা চিন্তা নাই, আমরা তো চিন্তা আছে, আমরা তো তিনটা ভাই এই প্রতি হয়েছে পুরি খাইতো মুড়াইবার লাগে ভাই বিদেশ আইবো, ভাবির লাগে অত পাগল। আমরা যদি কইতাম ভাই তুমি টাকা পয়সা কিছু চিনো ভাই, তোর বই তো ভাবি তো আমার সব, আমার ছেলে মেয়ে তো আমার সব। ওই দিনে জানানো হয়েছে, ইয়া তোমরা আইও তাড়াতাড়ি, নীলা তো স্ট্রোক করছে।
খবর দেওয়ার সময় তারা নাকি কেস ছিল না এরকম?
না না না, সবাই আসিল, কইছে কত স্ট্রোক করছে নীলা, তোমরা তাড়াতাড়ি। সবাই ওখানে গেছে, গিয়া সেটা কইছে আব্দুল্লাহর মতো ভালো মানুষ এই দুনিয়াতে আমার মেয়ের যে চিকিৎসা মিশা করছে, যতিটা ভাঙছে, এই কথা কইছে। আমার মা বা আমরা আগের ওই সাক্ষাৎ, আমরা আগের ওই আত্মীয় মামানি লাগে।
আপনার ভাই কোন দেশে থাকতো?
আমার ভাই সৌদি আরব থাকতো, আব্দুল্লাহ।
নাম কি ওনার? কতদিন ধরে বিদেশ থাকতো?
আমার ভাই 3 বছর যাবত বিদেশ, বিয়া হয়েছে।
বিয়ে হয়েছে কতদিন আপনার ভাই?
আর অনেক আগে বাড়িতেও আসিল, বাড়িতেও থেকে গেছে।
কত বছর? 12 বছর হয়ে সন্তান কয়জন?
জি, সন্তান তিনজন সন্তান। আমার ভাই তো ভাবি লাগে অনেক আত্মা, অনেক টান, অনেক মায়া, এর চেয়ে মহব্বত আর দুনিয়াতে নাই।
আজকে লাশ উঠানোর কারণ কি?
আজকে লাশ উঠানো, ওরা ভাইয়ের নামে মিথ্যা মামলা দিছে, আমার ভাই নাকি মাইরা লাগছে, এ কথা কইছে, এ কারণে লাশ উঠাইতেছে।
সুমন ছিল, ওরা ছিল আর কি সাথে। সুমনের বোন, সুমনের মা, এরা পান্থশালা পর্যন্ত লাশ আগায় দিয়ে গেছে। জানাজা হচ্ছে আমাদের সায়দাবাদ ইসলামিয়া মাদ্রাসা।
আচ্ছা, এখানে কি ওই যে সুমনের বা বাড়ির কেউ ছিল কিনা, মানে নীলার?
হ্যাঁ, সুমনের বোন জামাই ছিল দুইজন, সুমনের শ্বশুর ছিল জানা যায়। এবং হ্যাঁ, অবশ্যই জানতো, তারা জানতো, তারা তো নিজের সম্মতি দেওয়ার পরেই আমরা এখানে লাশ নিয়ে আসছি আর কি।
পরিবার তো জানতো মৃত্যুর কথাটা।
ওরা তো পান্থশালা পর্যন্ত এসেছে এবং এপারে আসছে সুমনের দুলাভাই আর কি।
আচ্ছা, এই আজকে যে লাশ
লাশটা ওরা একটা মিথ্যা মামলা দিয়ে আমার বাইকে ফাঁসানো হয়েছে, বাইকে জেল খাটানো হচ্ছে। এখন এটার তদন্ত করার জন্য লাশটা নাকি তোলা জরুরি। আমরা এটার মধ্যে সম্মত আছি।
আবার পুনরায় ময়না তদন্ত করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ময়নাতদন্ত হয় নাই, ওরা সম্মতি দিচ্ছে যে ময়নাতদন্ত করা লাগবে না, তাই আমরা আইনা দাফন করব। পরবর্তীতে লাশ মারা গেছে, মানুষটি মারা গেছে 15 তারিখে, ওরা 28 তারিখে গিয়ে মামলা করছে।